আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে দেখবেন আমাদের ভাইরাল চাচা, তিনি কিছু আলোচনা করবে আপনাদের মাঝে। অবশ্যই কথাগুলি শুনবেন, ভালো লাগিলে লাইক করবেন, শেয়ার করবেন। আচ্ছা চাচা, আপনি বলেন তো কিভাবে ভাইরাল হলেন? আপনি কি আগে কোনো নাটক মাটক করতেন?
হ্যাঁ, আগে নাটক করতাম আমি।
আগে আপনি নাটক, হ্যাঁ হ্যাঁ, অভিনয় সুরের মধ্যে আপনি আসিলেন, এই জন্যই তো আপনাকে দর্শকের মনে হয় ভালো হয়।
ও অভিনয় অভিনয় করতাম আগে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো তাহলে অনেক ভাইরাল একজন লোক, এই জন্যই আমি জানি যাই না আপনার কাছে আসছি যে তার কাছ থেকে আমি একটি ভিডিও করে নেই, যেন প্রিয় দেশবাসী দেখে, তাই আমিও ভাইরাল হতে পারি। কারণ আমিও তো অনেক দিন ধরে ভিডিও করতেছি কিন্তু ভাইরাল হতে পারতেছি না।
করেন, করতে করতে বাড়ে, ভিডিও করতে করতে ভিডিও সাথে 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 তখন তখন বাড়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করতে হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি চেষ্টা চালিয়ে যাইতেছি।
ভালো ভিডিও করলে বাড়ে যাবেন, বাড়ে যাবেন।
তাই আপনার সাথে আজকে আসলাম একটি ভিডিও করার জন্য। আপনি অনেক চ্যানেলে আছেন।
হ্যাঁ, এটা আপনার আপত্তি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো আমি আপনার সাথে আসছি যে আমাদের চাচার কাছে যাই, দেখি তিনার একটা ভিডিও করি। তিনি তো একজন ভাইরাল ব্যক্তি, তার সাথে হয়তো ভিডিও করলে আমাদের ভিডিওটা ফরিয়ত থাকবে, ভাইরাল হয়ে যেতে পারবো। আপনি কি শহরে মনে হয় নাটক টাটক করেন?
হ্যাঁ, নাটক করি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই দেশবাসীদের একটু আপনি সুন্দর করে বলেন।
নাটক করছি, কয়েকটা করছি আছে।
হ্যাঁ হ্যাঁ
পরে একটা মাঝে করছিলাম, ছবি হইতে পাই নাই। পরে দুইটা তিনটা করছি, পরে চাষ পাইছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের চাচা কি বললো দেখছেন প্রিয় দেশবাসী, তিনি প্রথম আস্তে আস্তে হালকা হালকা চান্স পেয়েছিল, তারপরে তিনি ভালোই চান্স পেয়ে গেল। তাই তিনি এখন একজন ভাইরাল একজন লোক। তিনি কিন্তু অনেক নাটকই তিনি করলেন। তাই তারকে আমি নাটকে দেখছি, দেখা তার কাছে আমি আসছি যে তার একটি ভিডিও আমি করে নেই, দেখি আমার কি কোনো ভাইরাল হতে পারি কি না। এই জন্যই আপনার কাছে আসছিলাম।
আপনি কোথায় আছেন?
আমি আসছিলাম চাচা ময়মনসিংহ থেকে।
ও, তার অনেক দূরে, অনেক দূর থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ময়মনসিংহ থেকে আসছি আপনার কাছে এই জায়গাতে আমি।
ও,
আপনাদের এই জায়গাটার নাম কি একটু?
এটা চোরাকপুর।
এটা চরাকপুর।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই চরাকপুর থেকে আপনি শহরে যায় নাটক করেন ই করেন।
হুম, অনেক দূরে, যা আইতে জানা তো গাড়ি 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 দেওয়া যায়, বেশি সময় লাগে না।
হ্যাঁ, এইটাই তো। ওখান তো গাড়ির রাস্তা, গাড়ি দেয় যাওন যা, সব কিছু করুন যা, <coughs> গাড়ি দেয় ঘুরান টুরান দিউন যা, খুব মানুষে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যাইতে বেশি সময় লাগে না।
তাহলে আমগর এদিকে ওখানে বিশ্ব রুট, আপনি ঘরে এখানে তো বিশ্ব রুট হইতাছে।
বিশাল হয়েছে, বিশাল বিশালটা হলে আর সুবিধা হয়ে যাবে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ময়মনসিংহ যাইতে আর সুবিধা হয়ে যাবে বিশালটা হয়ে গেলে।
আচ্ছা, দেশবাসী অবশ্যই কথাগুলি তার ভালো লাগলে ভালোবাসা দিবেন, সাথে থাকিবেন, যেন আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসতে পারি। দেখুন কেমন সুন্দর একটি জায়গা চলে আসছিলাম, এই যে পিছে দা নদী নালা, এই মাঝখানে চলে আসছিলাম তার তিনি একটি ভিডিও করার জন্য। আজকে এইটুকুই, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে।